Hello everyone, welcome back. এই গল্পটি হচ্ছে এমন একজন মেয়েকে নিয়ে যার স্বামী ভালোবাসার নামে অত্যাচার করে। মেয়েটি তার স্বামীর কাছ থেকে অনেকবার পালানোর চেষ্টা করেছে, কিন্তু সে কখনো সফল হতে পারেনি। এই জন্য সে সিদ্ধান্ত নিয়েছে প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারা পাল্টে ফেলবে। গল্পের শুরুতে আমরা একজন ছেলেকে পালাতে দেখি, তার পিছনে আরও একজন আসছিল এবং পিছনে থাকা লোকটি সামনে থাকা লোকটিকে গুলি করে। এরপর আমরা একটি মেয়েকে দেখি, সে জঙ্গলের ভিতরের এক রাস্তা দিয়ে পালাচ্ছিল এবং সে একসময় লিফট চাচ্ছিল, কিন্তু কোনো গাড়ি থামছিল না। তারপর মেয়েটি হঠাৎ করে একটি গাড়ির সামনে দাঁড়িয়ে যায়। এই মেয়েটি কি কারণে পালাচ্ছে এবং ওই ছেলেটিকে কেন গুলি করা হলো, এদের সাথে কি হয়েছে, এইসব কিছু জানার জন্য গল্প প্রথম থেকে শুরু হয়। গল্পের শুরুতে আমরা ম্যারি নামের একটি মেয়েকে দেখি। ম্যারি এক ফুলের পেন্টিং বানাচ্ছিল এবং সে ফুলের উপর একটি ইন্টারভিউ দেখছিল এক ডাক্তারের। এই ডক্টর হলো প্লাস্টিক সার্জারি এক্সপার্ট। ডাক্তারের ইন্টারভিউ দেখে ম্যারির মনে হয় এই ডাক্তার তাকে হেল্প করতে পারবে। তখনই এখানে ম্যারির স্বামী চলে আসে এবং সে ম্যারির পেন্টিং দেখে অনেক প্রশংসা করে। এই জন্য ম্যারি এই পেন্টিংটির নাম রাখে this is my own painting, মানে এটা আমার নিজের পেন্টিং। তখন ম্যারির স্বামী বলে, আচ্ছা এটা তোমার পেন্টিং, এই কারণে আমি এটা অন্য কারোর কেনার সুযোগ দেব না, আমি নিজেই এই পেন্টিংটি কিনে নেব, কারণ আমি চাই না অন্য কেউ আমার স্ত্রীর তৈরি পেন্টিং কিনুক, এটা আমার কখনোই ভালো লাগবে না। এখানে বলে রাখি ম্যারির স্বামীর নাম ক্যাং। এরপর ক্যাং ম্যারিকে ডিনারে নিয়ে যাচ্ছিল। তখন ম্যারিকে অনেক সুন্দর লাগছিল, এই জন্য তার স্বামী ক্যাং অনেক প্রশংসা করে। তারপর এরা যখন ডিনার করছিল তখন ক্যাংয়ের কাছে কল আসে আর ক্যাং ডিনার রেখে চলে যায়। তারপর ম্যারি আবার ওই ডাক্তারের ইন্টারভিউ দেখতে শুরু করে। ম্যারি যে ডাক্তারের ইন্টারভিউ দেখছে ওই ডাক্তারের নাম জুন। তখনই এখানে ম্যারির স্বামী আসে এবং বলে, আমি একটু অফিসে যাচ্ছি কাজে, তুমি এখান থেকে বাড়ি চলে যেও। কিছু সময় পরে ম্যারি বাড়ি যাচ্ছিল, তখন তার সাথে দুইজন লোককে দেখা যায়। এই দুইজন লোক হচ্ছে ক্যাংয়ের লোক, তারা হলো ম্যারির বডিগার্ড। ম্যারি কখন কি করে, কোথায় যায় সবকিছুর খোঁজ রাখে এবং সেগুলো আবার ক্যাংকে জানিয়ে দেয়। ম্যারি বাড়ি যাওয়ার পথে ডক্টর জুনের একটি ক্লিনিক দেখতে পায় এবং ম্যারি ওই ডাক্তারের সাথে দেখা করার জন্য ক্যাংয়ের রাখা বডিগার্ডদের বলে, আমি আর্ট গ্যালারিতে যাচ্ছি। আর্ট গ্যালারিটা চারতলায়, এই জন্য ম্যারি লিফটে উঠে চার চাপে এবং চারতলায় উঠার পরে বাকিটা পায়ে হেঁটে যায়। এরপর ম্যারি যখন ডক্টর জুনের রুমে যায় তখন ডক্টর জুন তার দিকে একটু অবাক হয়ে তাকিয়ে ভাবে, এত সুন্দর মেয়ে প্লাস্টিক সার্জারি করার কি দরকার। অন্যদিকে ম্যারির স্বামী যখন জানতে পারে ম্যারি আর্ট গ্যালারিতে গিয়েছে তখন সে খোঁজ নিতে শুরু করে যে ম্যারি কোন আর্ট গ্যালারিতে গিয়েছে। এদিকে ম্যারি ডক্টর জুনকে বলে, প্লিজ আপনি আমার চেহারা পরিবর্তন করে দেন, যাতে